দেখেন, এখানে হাজার হাজার জাহাজ আছে, নোঙ্গর ফালায় রাখছে। এগুলো কিন্তু পৃথিবীর অনেক জায়গাতে পৃথিবীর অনেক অনেক জায়গাগুলোতে এগুলো কিন্তু মালামাল বহন করে থাকে অনেক। আমি যদি একটু কাছে থেকে দেখাতে পারতাম আরো খুব ভালো লাগতো। দেখেন, আমি আমার কলিগকে নিয়ে শুধু জাহাজগুলি দেখাবো এই জন্য হেঁটে হেঁটে আসছি আপনাদের সাথে। দেখেন, আমি যদি জুম করি তাহলে বুঝতে, এইগুলো অনেক বড় বড়, আমি অনেক দূর থেকেই করতেছি এজন্য। এগুলো অনেক বড় বড় জাহাজ। দেখেন, প্রচুর জাহাজ নোঙর ফেলানো। দেখেন, বড় বড়। এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কর্ণফুলী নদী। এই যে এটা কর্ণফুলী নদী। এখানে হাজার হাজার জাহাজ নোঙর ফেলাইছে। এই যে এই পাশেও, দুই পাশে হাজার হাজার জাহাজ নোঙর ফেলাইছে।
হাজার হাজার, মানে এত দেখেন প্রচুর আছে, প্রচুর। এগুলি কিছু আছে এখানে মাছ ধরার ট্রলার আছে। এই যে বড় বড় যেগুলো দেখছেন, এগুলো কিন্তু এক দেশ থেকে আরেক দেশে তেল নিয়ে যায়। এগুলো শিপিংয়ের কিন্তু আবার অনেক দাম, এক একটা না হলে আপনার 450 থেকে 500 কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে। ওই যে আমি ক্যামেরাটা ভালোভাবে দেখাতে পারতেছি না, অনেক ভালো। আমি আসলে হাঁটতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর এই পোর্টের এই চিত্রগুলি যে এত সুন্দর। দেখেন। এই দাদা, কই আপনি? হ্যাঁ, কোন কামাল বাজার? আরে কামাল বাজার তো বহদ্দারহাট। কামাল বাজার। আচ্ছা, ঠিক আছে, থাকেন। তা বহদ্দারহাট জিয়া পার্কের এখানে দাঁড়ান তাহলে। বুঝি না। আচ্ছা, ঠিক আছে, আপনি তাহলে ওখানে থাকেন, হ্যাঁ? দেখেন, অনেক সুন্দর।